দেখি তো
অ্যাকশন।
এই যে আমার ধানের ভয় নাই আমার পাশে।
ধুর চাচা, একবারও ভিডিও করতে পারে না, ক্যামেরা বাইরে সব বাইরে চলে।
আমি বিস্কিট এনেছি স্বামীর জন্য, আমি বিস্কিট এনেছি স্বামীর জন্য।
আম্মু তোমরা কি করছো এসব?
আমি পানি এনেছি স্বামীর। কোন খাসি রে, দেখছি না ভিডিও বানাচ্ছে?
ওরে আমার ছেলে রে।
ওই মিনছে ফেলে মানে আগে আমার ভিডিও তারপরে ফেলে।
আপনার টিকটকের আইডির নাম?
আমার টিকটক আইডির নাম প্রিন্সেস লাইলা।
এখানে লাভি। হ্যাঁ দাঁড়া, ভাড়াটা দিন। ওই কত বছর হয়ে গেছে আপনি জান তাহলে? দেখছিস বন্ধু, আমাদের গ্রাম কত সুন্দর।
তাই তো দেখছি, কি সুন্দর গ্রাম, প্রকৃতি।
আমাদের গ্রামে কোনো খারাপ কাজ হয় না বুঝলি, এটা রাজনীতি নেই, কেউ টিকটক করে না, ফেসবুকে কেউ আছে রিলস ছাড়ে না, সব নিরিবিলি পরিবেশ,
ও সব সব সরল সোজা মানুষ মনে হয়।
হ্যাঁ ওই চাচা রে, ধানি করছে, চাচার সাথে একটু কথা বলেছি।
পানও দিয়েছে দেখছি আবার।
চল চাচা, ও চাচা,
ঘাস হইস কত হইতে, হ্যাঁ ঘাস হইস। কোন শালা ছেলে রে, দেখি তো।
এ বন্ধু, তোর এলাকার লোকজন বলে খুব ভালো, তে মুখে কি মারলে, মুখ চুল কাটছে, এই যে কি দেখ দিন দেখ আমার মুখ ফেসিয়াল করে মুখটাই নষ্ট করে দিল।
আম্মু তো বুঝতে পারছি না কি বলে। ইস চাচা তুমি করলে কেন?
চাচা ভালো করে জিজ্ঞেস কর।
হয় বাবুটা, দেখছেন আমি টিকটক বানাচ্ছি?
চাচা বলে কি,
চাচাও টিকটক ভিডিও বানাও তো, তোমার ক্যামেরাম্যান কই?
বাপি না শর্ট কত রইলো?
ধুর চাচা, তোমার পাশে কাটলাম এক টাকা হইলো না, এই কার আগে দূরে দাঁড়াও।
তুই বললি তোর এলাকায় মানুষজন খুব সরল সোজা, কেউ টিকটক করে না, কেউ কোনো ঝুট ঝামেলায় থাকে না, একটু বাচ্চা বলে কিছু করে না, বাচ্চা দিয়ে ভিডিও করাছে, আবার চাচা টিকটক আছে, এ একটা এলাকা হইলো।
আরে না এসব কিছু নাই, তুই চ, ওরা আছে পাগল ছাগল, ওরা মাথায় সমস্যা, এজন ওইসব কথা।
ও তাও হতে পারে তো, খালি অন্য লোক মানে ভালো আছে।
চ আগে ওই দিক দিয়ে দেখছো, গ্রামে সবাই ভালো।
রেডি রেডি এই যে আমার ধানের ভয় নাই আমার পাশে।
অ্যাকশন। ধুর চাচা, একবারও ভিডিও করতে পারে না, ক্যামেরা বাইরে সব বাইরে চলে গেছে, কালে করে দাঁড়া। চাচা এটা কোনো লাস্ট চান্স, এবারে তো না হয় তাহলে আমি বলে আর ভিডিও করবো না।
আচ্ছা হয়েছে না।
আচ্ছা অ্যাকশন।
বন্ধু এটা এটা আমার বাড়ি, বাড়ি চলে আসছি, দেখতেই তো পাচ্ছি আমার বাড়ি। আর আমার গ্রামের মানুষের সম্পর্কে আর কি বলবো, সবাই খুবই ভালো। তুই গ্রামে আসলে বুঝতেই পারবি না যে তুই কন আইছিস।
তা তো ওখান দেখে আসলাম।
ও তো ওরা পাগল ছাগল বুঝিস না। আর আমার বাড়ি আমার বাপ মা আছে, আর মার কথা আর বলবো, আমার মা খুবই ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, টিভি সিরিয়াল কিছু দেখে না, আর ফোন তো আমার মার হাতে নেই।
ও তাহলে আন্টি খুব ভালো মন্দ করে রান্না করে, তুই আইতি
তো চল যাই দেখি।
খোল দোস্ত, ভালো করে খোলে।
আমি বিস্কিট এনেছি স্বামীর জন্য, আমি বিস্কিট এনেছি স্বামীর জন্য। এই ভালো মিনছে, পানি আনব, বিস্কিট খাবে, আরো কিছু দেব। আমি বিস্কিট এনেছি স্বামীর জন্য, আমি বিস্কিট এনেছি স্বামীর জন্য।
এ বন্ধু, এরা কারা?
ধরা খেয়ে গেলাম নাকি? আম্মু তোমরা কি করছো এসব?
আমি পানি এনেছি স্বামীর। কোন খাসি রে? দেখছি না ভিডিও বানাচ্ছে।
ওরে আমার ছেলে রে।
ওই মিনছে ফেলে মানে আগে আমার ভিডিও, তারপরে ফেলে।
কি ব্যাপার, গ্রাম অঞ্চলে উন্নত হয়ে গিয়েছে কিভাবে? তো শহরের উপর দিয়ে হয়ে গিয়েছে।
আরে বেটা, তুই আইসে আগে তুই ফোন টোন দিবি না? হ্যাঁ, ফোন টোন দিয়ে আমাকে আগে তো জানাবি না, আমরা দুইজনে ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, আগে তুই কথা কবি না তুই?
তুমি যে কি বলো না মা, আমি সে গিয়েছি পাঁচ বছর আগে, তখন কি তোমাদের ফোন টোন ছিল যে তোমাদের কাছে এখন ফোন দেবার? আমি তো জানিও না যে তোমরা এরকম ফোন কিনেছো, এত বড় অ্যান্ড্রয়েড ফোন কিনেছো, আমার একটু তো জানা হয়নি, আমার কাছে আজ ফোনও দেওনি।
আমরা ভিডিও করে সময় পাই না, তো তোর খোঁজ খোঁজ খবর কখন দেবো? আর আমাকে আমরা টিকটক করে আমরা দুইজনে আমাকে ভিডিওর কত ফলোয়ার জানিস তুই আমাকে টিকটকে? হ্যাঁ,
আন্টি কয়টা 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 ফলোয়ার?
মেলা ফলোয়ার, এই গ্রামের মধ্যে সব থেকে বেশি ফলোয়ার আমার, প্রায় একশোর উপরে।
বন্ধু তুই বললি তোর মা নাকি নামাজ কালাম পড়ে, তোর মা তো দেখছি হিজাব পরে টিকটক করছে, তারপর তোর আব্বার আবার সাথে করে নিয়ে, কি ব্যাপার কি?
মা তুমি এত কথা বলছো দেখছো না আমার একটা বন্ধু হয়েছে, আমাকে একটু ঘরে মরে তুলতে পারছো না, ব্যাগটা নিয়ে যাও।
ও আচ্ছা, তা তো দেখিনি। এদিকে তুই সজ্জা। বলছি বাবা তুমি টিকটক চালাও?
তা তো আন্টি চালায়।
বাবা আমার টিকটক আইডিটা একটু ফলো মেরে দাও তো।
তা আন্টি আপনার টিকটকের আইডির নাম?
আমার টিকটক আইডির নাম প্রিন্সেস লাইলা।
আন্টি মাইরে দিয়েছি ফলো।
তো বাবা আমাকে একটা ভিডিও করে দাও তুমি, আমরা একটা ভিডিও করি না। না ধরো ধরো ধরো, তাদের ধরো, দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল না। আমি খাবার খাইয়ে দেব বরে, আমি খাবার খাইয়ে দেব বরে, পানি খাবো অনেক কিছু খাওয়াবো। কেন হয়েছে পিঠা?
হয়েছে আন্টি, ভালোই তো হয়।
হয়েছে?
হ্যাঁ।
যা দেখি আমার কাছে দাও, দেখি কেন হয়েছে দাও। দেখো কি সুন্দর হয়েছে, দেখো ঠিক আছে।
কি ব্যাপার, আমার আব্বার নাম কাঁদছে কেন? আমার আব্বার মনে তো তাহলে খুব কষ্ট। মা তুমি যাও, আমার বন্ধুটা এসে একটু নাস্তা পানির ব্যবস্থা করো।
ও তোর বন্ধু এসে তাই না? এই হ্যাঁ আমি খাচ্ছি, দেখ খাওয়া যাবে না, রিলস বানানো শেষ, আবার কালকে এই টাইমে রিলস বানাতে হবে না।
আব্বা তোমার কি হয়েছে আব্বা, তুমি কাঁদছো কেন? ও বাবা, আব্বা
তোর বাবা আমার মা রে,
তোমার মা তোমার মা রে,
আমি নামাজ কালাম পড়ার কথা বলে পড়ে না, ওকে মোবাইলে ঠিকঠাক করে না বাপ।
আমার মা তো এরকম ছিল না আব্বা।
আমি জানি না ফোন কিনে দেওয়ার পরে তোর মা আমার খালি মারে ভিডিও না করলে আমার জোর করতে কেউ করে রে মা।
গ্রামে সবাই কি এরকম হয়ে গিয়েছে? সবাই ভিডিও করে,
আমি এলাকার লোক এরকম আমার মায়ের সাথে দেখে মায়ের যেমন নেই দিদি মারছে রে মা।
কি করে দেবে এখন আব্বা?
গ্রাম আর গ্রাম নেই, গ্রাম শহরের চাই উন্নত হয়ে গেছে মা। আমি ভিডিও ঠিকঠাক কত কিছু করে সবাই করে।
সবাই ভিডিও করে গ্রামে এখন।
আমি কত করে বলে করতে নামাজ পড়, নামাজের কথাই না, আর নামাজের কথা করলে আমার ধীরে ধীরে মারে, রাতি মারে, সকালে মারে, দিনে মারে, ঠিক মতো খাওয়া দেয় না, সারাদিন বেশি করি রে মা।
তুমি কিছু তুমি কিছু বলো না
আমি বলতে গেলে আমার এসে পিটানি দেয়।
আব্বা। তুমি চিন্তা করো না আব্বা, আমি বাড়ি চলে আইছি, আমি সব ঠিক করে ফেলবো না, তুমি চিন্তা করো না।
ও বাপ, তাহলে তুই বাড়ি থেকে বিয়ে শাদিটা কর, করে বৌমানি বাড়ি থাক। আর তোর মার একটু বোঝা, তোর বন্ধুর সাথে করে তোর মার একটু বোঝা বাপ। এ বাপ, তোমার শাশুড়ি একটু বোঝাও, হ্যাঁ ডাকে। আমার বাপ খুব কষ্ট, খুব অশান্তি বাবা।
ঠিক আছে আঙ্কেল, ও সমস্যা নেই, আমি আর আমি আর ও দেখছি, আমি তো বুঝতেই পারছি, আমি আপনার কষ্ট বুঝতে পারছি, ওর কষ্ট বুঝতে পারছি, আর চাষি তো কষ্ট আছেই।
তুমি আমার ছেলের মতো বাপ, তোমরা দুই ছেলে তোমার শাশুড়ি বুঝেছি মানাকে যাও।
আচ্ছা দেখছি,
তুমি আর কান্দো না, তুমি চিন্তা করো না, আমরা চলে আইছি, আমরা সব ঠিক করে ফেলবো না, তুমি চুপ করে থাকো।
গ্রাম অঞ্চলে যে এরকম ছিল চাচা, একটু আপডেট হয়ে গিয়েছে, জানতাম না তো।
এ বাপ, তোর মার একটু পরে ডাক, কথাটা শোন। আমি তো তোর কাছে কথা বললাম, ওই কথা বললাম আর আমার দিদি মারবে না। আমি চলে যাচ্ছি, তোরা দুই ভাই তোর মায়ের বোঝা,
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তাহলে আপনি যান, আমরা দেখছি।
ভালো করে বোঝাই। হ্যাঁ এখন বসো, তোর মা আসছে, নাস্তা নিয়ে আসছে।
তাহলে আমরা এখানে বসলাম, এখানে নাস্তা
আন্টি একটু ডাকতো।
মা তাড়াতাড়ি নিয়ে আসো।
কি হলো বিটা? এই যে নাস্তা মাস্তা সাজিয়ে রাখলাম, আবার এখনই
আন্টি নাস্তা পরে রাখেন, এখানে আপনি একটু বসেন, আপনার সাথে একটু কথা বলি।
বসবো বাপ?
হ্যাঁ বসেন। কথা হচ্ছে আপনার ছেলে তো আছেই, এখন কথা হচ্ছে যে আমি এসে তো দেখলাম আপনি টিকটক করেন, লাইভ করেন, ভিডিও করেন, কিন্তু এইগুলা তো দেখেন আপনার আপনাদের যে সমাজ, আপনাদের গ্রাম অঞ্চলেও কিন্তু এভাবে চলে না, আমাদের শহর অঞ্চলেও কিন্তু এরকম এরকম পরিস্থিতি নেই যে আপনার এরকম ভাবে টিকটক লাইভ ফেসবুক করে। তা আপনি একটু দেখেন। আর তাসফির কিছু আপনার বলতে চাচ্ছে, কি বলবে?
কি বিটা?
তুমি কি শুরু করেছো এসব? তুমি টিকটক করছো, আব্বা ধরে বল মারো, এইটি কি করা ঠিক? এটা ভালো ঘরের মেয়ে এসব করে? তুমি তো এরকম ছিলে না। পাঁচ বছর আগে দিয়ে গেলাম তোমার হাতে কোনো ফোন নেই, এখন এসে দেখছি তোমার হাতে টাচ ফোন, তুমি বল কার সাথে কথা বলো, আব্বা বুঝলো। এইসব কি?
বাবা আমি তো এটা সবসময় করি না, ওই মাঝে মধ্যে করি। আর শুনেছি নাকি ওই যে টিকটক করলে ওই টেলিভিশন নাকি ওই যে টেলিভিশন ওইটা হয়।
সেলিব্রেশন নাই, সেলিব্রিটি। আর তুমি বুড়ো বয়সে সেলিব্রিটি হয়ে গিয়েছো, তুমি লাইলা হইছ নাকি তুমি?
গীতা ওই তাহলে আমার তো ভুলই হয়েছে মনে হচ্ছে। ওই টেকা মেকা পায় নাকি টিকটক থেকে মেলা লোকজন, এই জন্য আমি ওই ওই লোভে পড়ে তোর বাপের একটু
এইসব
আন্টি
জোরদার করে মারি আর একটু টিকটক করি।
তোমার অভাব কিসের? তোমার টাকা আমরা দিই না, আব্বা কাজ করে না।
আন্টি এসব ঠিক নাই, আপনি একটু বোঝেন। আর এই যে আপনি এই যে হিজাবে আছেন, এই যে হি- হিজাবে পেতে আপনি নামাজ কালাম না করে এই যে টিকটক করেন, আপনার এই যে তে- ওর কি বিয়ে টিয়ে হবে? আপনার যে আপনার কথা যদি শোনে ও অমুকের মা টিকটক করে, তাহলে ওর বিয়ে ভেঙে যাবে, তখন আপনার সম্মানটা থাকবে। ওর ওর কথা ভাবেন, আপনার স্বামীর কথা আপনার ভাবতে বলছেন। আপনি পঁচিশ বছর আইয়াছেন, এখন আর বুঝতে পারেননি, এখন আর কি বলবেন? কিন্তু ওর কথা তো বলবেন, ও আপনার ছেলে, ওর ধরে বিয়ে টিয়ে ভেঙে দেয়, আপনার কি ভালো লাগবে?
তুমি বলো, তুমি আর টিকটক করবে না, আর ফোনটা আমার দাও,
ফোনটা দিয়ে দেন আর এইসব আহ, বাদ দিয়ে দেন।
দাও দাও।
আমার ভুল হয়ে গেছে বাবা, ফোন থাক, মাঝে মধ্যে তো তোর সাথে কথা বলতে হবে না, তুই ঢাকায় মাকায় গেলি।
তো মাঝে মাঝে কথা বলতে পারেন তখন দিতে পারেন, তখন দিয়ে যাবো না আমি, তুমি ফোন দিতে হবে।
আচ্ছা তাহলে ফোন নিয়ে নিশন বাপ, সমস্যা নেই, নিয়ে নিশন যা।
তাহলে আজকের থেকে তাহলে
আজকে তার এরম ভুল হবে না। তোর আব্বা তোর আব্বা কোন গেল?
যাও ঘরে যাও, আব্বা আছে ওইদিকে।
ও আর-
কষ্ট পেয়ে তাই না? বুড়ো বুড়ো হতুম পেশাটা খুব কষ্ট পেয়ে তাই না?
আচ্ছা আন্টি ঠিক আছে, যাওয়া বার হয়েছে, ওইসব আমরা আর আহ, কিছু মনে করবো না। এখন হচ্ছে আমরা এক সপ্তাহ এখানে থাকবো, আমরা এই গ্রামটা ঘুরে দেখবো। আপনি যান ভালো ভালো রান্না করেন, আমরা ঘুরে- গ্রামটা ঘুরে আসি।
আর আমার পছন্দের গরু কড়িটা রান্না।